ইসরায়েলি হামলায় আরও সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় আরও ভূমি দখলে ইসরায়েলে বাড়ছে আগ্রাসন। গাজা ইসরায়েলি হামলায় আরও আশি জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনে গাজা ইসরায়েলি হামলায় আরও সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার দুই এপ্রিল ইসরায়েলি হামলায় তারা নিহত হন। ফলে মোট নিহতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার চারশো ছিয়াত্তর জনে চড়ে গিয়েছে। বৃহস্পতিবার তিন এপ্রিল এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। একই সময় বহু হতাহত হয়েছে। ইসরায়েলি বাধায় তাদের সবাইকে উদ্ধার করে হাসপাতালে আনা সম্ভব হচ্ছে না। এর আগে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় আহত হওয়া আরও একশো তিরাশি জনকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহত সংখ্যা বেড়ে এক লাখ চোদ্দ হাজার পাঁচশো তিরাশি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনো নিচে পড়ে আছে, রাস্তায় পড়ে আছে। তাদের উদ্ধারে স্বেচ্ছাসেবকদেরকে যেতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। ফলে নতুন করে বুধবার কতজন আহত হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এর আগের ঈদের দ্বিতীয় দিনে ব্যাপক হামলা হয়েছে। ওই হামলার দিনে আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ঈদের মতো বিশেষ সমৃদ্ধ উৎসবে গাজা ইসরায়েলি বাহিনী হামলা থামছে না। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান ও আরও বিধ্বস্ত করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বুধবার দুই এপ্রিল ইসরায়েলি সেনারা এক বিবৃতিতে জানানো হয়, ব্যাপকভাবে জনগণকে সরিয়ে দিতে কিছু এলাকাকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে অন্তর্ভুক্ত করা হবে। এই বিষয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের কাটস বলেছেন, যেসব স্থানে লড়াই চলছিল সেখান থেকে জনগণকে সরিয়ে দেওয়া হবে। আমাদের লক্ষ্য গাজা থেকে সশস্ত্র গোষ্ঠীগুলো নির্মূল করা এবং নিরাপত্তার স্বার্থে কিছু এলাকা দখলে নেওয়া। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান ও বিধ্বস্ত করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বুধবার দুই এপ্রিল ইসরায়েলি সেনা এক বিবৃতিতে জানানো হয়, ব্যাপকভাবে জনগণকে সরিয়ে দিয়ে কিছু এলাকাকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে অন্তর্ভুক্ত করা হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল ইতিমধ্যে গাজা দক্ষিণ অঞ্চলের শহর রাফা ও খান ইউনুসের বাসিন্দাদের সরে যেতে বলেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে উপকূলীয় এলাকা আল মাওয়াসিরে আশ্রয় নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কাটস গাজাবাসীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা হামাসের বিরুদ্ধে অবস্থান নিন এবং জিম্মিদের মুক্তির সহায়তা করুন। এটা যুদ্ধ শেষ করার একমাত্র উপায়। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, হামাসকে নিঃস্ব করা এবং জিম্মিদের ফিরানোর একমাত্র পথ সামরিক অভিযান। তবে ইসরায়েলি বাহিনী ঠিক কতটুকু ভূখণ্ড দখলে নিবে এবং এটি স্থানীয় কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইসরায়েলি মানবাধিকারের সংগঠন গিসা জানিয়েছে, ইসরায়েলের বাষট্টি কিলোমিটার এলাকা ইতিমধ্যে দখল করেছে সেনাবাহিনী, যা উপত্যকার মোট আয়তনের সতেরো শতাংশ। এতে গাজার গুরুত্বপূর্ণ পানি ও কৃষি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রা আরও কঠিন করে তুলবে। এদিকে গত এক মাসের বেশি সময় ধরে গাজা ত্রাণ প্রবেশ বন্ধ রয়েছে। জাতিসংঘ জানিয়েছে, সাতই অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রথম এত দীর্ঘ সময় ত্রাণ প্রবেশ বন্ধ রাখা হয়েছে।
ইসরায়েলি প্রশাসন দাবি করেছে, গাজা পর্যন্ত খাবার মজুত রয়েছে, নতুন করে ত্রাণ প্রয়োজন নেই। তবে জাতিসংঘ এই দাবিকে তীব্র নিন্দা জানিয়েছে এবং সতর্ক করেছে, গাজা ভয়াবহ দুর্ভিক্ষের তৈরি হয়েছে। একদিকে ত্রাণ বন্ধ, অন্যদিকে বোমা হামলা। এই পরিস্থিতিতে গাজা মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বুধবার ইসরায়েলি হামলায় একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলি গাজা আগ্রাসন চালিয়ে আসছে। ইসরায়েলের দাবি, হামাসের হামলায় এক হাজার দুইশো জন ইসরায়েলি নিহত ও দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়েছিল। তবে ইসরায়েলি প্রতিক্রিয়ায় গাজা পঞ্চাশ হাজার ফিলিস্তিনি নিহত এবং পুরা উপত্যকা ধ্বংসে পরিণত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে প্রতিদিন হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। আর এই হামলায় প্রতিদিনই মারা যাচ্ছে অসহায় ফিলিস্তিনিবাসী। সর্বশেষ হামলায় আরও প্রায় আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া ভূখণ্ডে অবস্থিত জাতিসংঘের একটি ক্লিনিকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নারী ও শিশুসহ মোট বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জানা গিয়েছে, বুধবার ভোর থেকে এই হামলায় গাজায় কমপক্ষে সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই খবর জানিয়েছে আল জাজিরাকে। এছাড়া জাবালিয়া শরণার্থী শিবিরে একটি চিকিৎসা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছেন বাইশ জন ফিলিস্তিনি। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশু এবং বয়স্ক ব্যক্তিরা রয়েছেন এবং এই হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছে তারা। একটি মেডিকেল সূত্র এর আগে জানিয়েছিল, জাতিসংঘ পরিচালিত ওই ক্লিনিকে হামলা নিহতদের মধ্যে নয়জন শিশু এবং হামলা বহু মানুষ আহত হয়েছেন। মূলত জাবালিয়া শহরে শত শত বেসামরিক লোক ওই ক্লিনিকে আশ্রয় নিয়েছিলেন। অবরুদ্ধ এই উপত্যকাটিকে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার চারশো জনে ছড়িয়ে গেছে। বৃহস্পতিবার তিন এপ্রিল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনী কোনো প্রমাণ ছাড়াই হামলার কথা স্বীকার করেছে এবং দাবি করেছে, হামাস সদস্যরা ক্লিনিকের ভিতরে কাজ করছিল। এক সামরিক বিবৃতিতে অভিযোগ করা হয়েছে, হামাসের জাবালিয়া এবং ব্যাটালিয়ন ইসরায়েলি লক্ষ্যবস্তুকে আক্রমণ করার জন্য ভ্রমণটি ব্যবহার করেছিল। হামাস তাদের পক্ষ থেকে ইসরায়েলি এসব দাবিকে অপরাধকে ন্যায্যতা দেওয়ার লক্ষ্যে স্পষ্ট মিথ্যাচার বলে প্রত্যাখ্যান করা হয়েছে। হামাস এক বিবৃতিতে বলেছেন, এই অপরাধ ফ্যাসিবাদী নেতানিয়াহু সরকারের সমস্ত মানবিক এবং আন্তর্জাতিক আইন এবং নিয়মের প্রতি প্রতিফলিত করে।